নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দয়ায় আমরা ভালো আছি। তো আমি আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে খাবো গুঁড়া মাছ আর সিম, আলু আর বেগুন দিয়ে হচ্ছে ঝোল রান্না করছে, আর এটা হচ্ছে সরপুঁটি মাছ আলু দিয়ে ঝোল। তো চলুন শুরু করছি। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি।
<laughs>
তোমার গ্লাসটা নাও, তোমার মগটা নাও।
আমি খাবো মাছ।
জল আছে?
না।
এখান থেকে নিয়ে নাও, এখান দিয়ে যাও, এখান দিয়ে যাও। নাও যাও, এখান থেকে জল নিয়ে তারপর হাতটা ধুয়ে আসো।
কত বড় মাছ!
দেখি কত বড় মাছ।
তুমি খাবে?
বলো না কাটা। হয়েছে হয়েছে হয়েছে, এতটুকু দিয়ে হবে বাবা। আকাম করো না। হ্যাঁ
না,
হ্যাঁ, ঠিক আছে। বাবা দুষ্টামি করে না, হাত ধুয়ে এসে পড়ো।
ধুইতে পারলাম না,
কেন?
জল নাই, জল দিবা।
দুইটা আমার জন্য এখান থেকে একটু নাও,
আর তো
আর একটুখানি নিয়ে মগের মধ্যে হাত চুবাইয়া দাও। হয়েছে হয়েছে, এবার মুখটা দাও। গুড।
তোমার মতো তুমি সুন্দর করে মুখ ধোয়া দাও না, দিবা এরকম করে দেয়।
হুম, এটা খায় না, এটা খায় না, এটা ফেলে দিয়ে আসো, এটা ময়লা জল। এখানে রেখে দাও, ওই যে এখানে রেখে দাও, মগটা রেখে দাও, আমি ধুয়ে দিব পরে। ঠিক আছে, thank you.
এটা ঠান্ডা নেই, এটা খাবো।
না, এত ঠান্ডা খেলে তোমার জ্বর আসবে। হুম,
জ্বর আসলে পরে আর 3 দিন পরে পূজা, তারপর তুমি ঘুরতে যাবা কেমনে, মার্কেটে যাবা কেমনে? ঠান্ডা জল খেও না।
তারপর নাচবা কিভাবে? বলছে আর জল খেতে হবে না, রেখে দাও টেবিলে। ওইখান দিয়ে দাও, পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে যেতে হয়। মা তুমি তো ভালো মেয়ে। কি কি নিল? প্লেট। এটা মানে তরকারি রাখছিলাম।
আমাকে চা খেতে দিও।
ওকে,
আমি
ইয়ে।
বাবা
কেন?
অতিরিক্ত কাটা,
দেখো তো বাবা ঘুমায় গেছে নাকি? এই মাছের কাটা বাঁচার কিছু না, এটা হলো ফলি মাছের কাটা।
কাটা যদি গলায় বাজে।
ফলি মাছের কাটা এই গলায় বাজে। হুম, দিদিমণি, মামার কাছে আসো। হুম
দিলাম, তুমি যাও, আমি এখন ঘুমাবো।
হুম, এটা এটা বললো, তোমাকে বললো।
দেবো তো না।
থাক, পাপা তো কালকে সকালে বা কাজে চলে যাবে, বাবা একটু ঘুমাক।
না,
তুমি আর আমি এখন দুই ভাই খাওয়া হলে তুমি আমি আমরা এখানে ঘুমো দিব।
ভালো।
আমি কাছে দিয়ে ঘুমাবো।
হ্যাঁ, তোমাকে আবার আমরা কালকে মার্কেটে যাব। কালকে আমরা কি বানাবো জানো? নাড়ু বানাবো, মোয়া বানাবো, নাড়ু বানাবো নারিকেল দিয়া গুড় দিয়ে।
হ্যাঁ, দিয়া দিয়া দুধ দিয়ে দিবা।
হুম, তারপরে মোয়া বানাবো, চিড়ার মোয়া, মুড়ির মোয়া।
হুম হুম
মজা হবে না? তারপর তুমি খাবে।
হ্যাঁ,
সবাই আশা করবেন দুর্গাপূজায় নাড়ু মুয়া সবার নিমন্ত্রণ, সবাই চলে আসবেন।
হুম, বাই বাই বাই।
এটা এসে ব্যস্ত। তো সবাই পূজার নিমন্ত্রণ।
তোমার হুম হুম
দিদি বলো তো সবাইকে,
সবার পূজার নিমন্ত্রণ, সবাই চলে আসবেন।
বলো আমাদের বাসায় সবাই আসবেন পূজা দেখতে।
সবাই আসবে, সবাই আমরা বেশি পূজায় দেখতে আসবেন।
হুম হুম, সবার নিমন্ত্রণ।
নিমন্ত্রণ, বান্দারও নিমন্ত্রণ, দিবার নিমন্ত্রণ, মামার নিমন্ত্রণ, আর আমি নিমন্ত্রণ।
হুম, আমরা পূজার মধ্যে অনেক মজা করবো।
অনেক মজা করবো। আমি আর বেলুন খেলবো।
হুম
আমাকে বেলুন আছে, বেলুন নাকি?
হুম,
বেলুনটা তুমি খুলে দিবা। আমি বেলুন, সব বেলুন পুরো ব্যাগে নিয়ে যাবো গা,
চুপ থাকো একটু।
আচ্ছা ঠিক আছে, এখন চুপ থাক।
পুরো পঞ্চি না। আমি
বাবা দাঁড়াও, ব্যথা পেতেছে।
মামা, আমি বসবো। কি হয় বলতে তুমি তো বুঝতে বুঝবা।
দেখছো বৃষ্টি হচ্ছে, এরকম করে না।
বলবো বলে মাঙ্গা মাথায় চিউনি টাকা আসলে আইমেয়া ফুলের মালা গলায় দিয়ে
কবিতা বলো একটা। ফুল তুলিতে যাই বলতে হবে না।
ফুল তুলিতে যাই।
যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
তারপরে
জয়ের দিনে মামার দিশে আম পাড়াতে সুখ পাকা জামে নগিন মশলে মিন বই।
মধুর রসে রঙিন করে মুখ। Good.
Good. Tata.
Thank you.
Thank you মা, দাও।
কাটা বাবা, কাটা
মাছ অনেক কাটা বেবি,
কাটা ফেলাই দাও।
না।
আমি খাইতে পারতেছি না।
খাইতে পারতেছি না, কাটা কাটা বিটেছে।
আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
মা হাতে রুমু।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট। টাটা।
টাটা।